আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম বিলাল এন্টারপ্রাইজে এত সুন্দর সুন্দর কিছু স্পেশাল জমজম এ গ্রেডের থ্রি পিস নিয়ে। জমজম নামটা পুরানো হতে পারে, বাট এগুলি কিন্তু পাকিস্তানি ডিজাইনের মধ্যে, পাকিস্তানি ডিজাইনের মধ্যে সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে, মাত্র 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 800 টাকার মধ্যে। ঘরে বসেও চাইলে আপনারা এই ড্রেসগুলি পারচেস করতে পারবেন, কেননা বিলাল এন্টারপ্রাইজ সবসময় সুযোগ সুবিধা দিয়ে থাকে। ফাইনালি এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন। তো যারা হচ্ছে অনলাইনে ড্রেসগুলি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলেই ড্রেসগুলি নেওয়া সম্ভব। তারপরে শপেও আসতে পারবেন। আমাদের কিন্তু যেটা হেড শোরুম, এটা সপ্তাহে 7 দিন 7 দিনই কিন্তু ওপেন পাবেন। তাছাড়া আমরা অনলাইনে খুব ভালো সার্ভিস দিয়ে থাকি। সাথে কিন্তু মাশাআল্লাহ অল ওভার কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা, সবচেয়ে সুন্দর হচ্ছে দোপাট্টা চলে আসবে। ডিজাইনটা দেখতে পারেন, কালারটাও দেখতে পারেন, অসাধারণ, এক কথা হচ্ছে অসাধারণ। এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য দিয়েছি বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে মাত্র 800 টাকার মধ্যে। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকার মধ্যে এত সুন্দর রুচিসম্মত ড্রেসটা পেয়ে যাবেন। আর দোপাট্টা তো থাকছেই, সুন্দর একটা কালার কম্বিনেশন। ইনশাল্লাহ ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।